সনদ হচ্ছে দিন, সনদেই দিন, সনদ ছাড়া দিন রক্ষা হবে না। এই কাজগুলো তাদের মাধ্যমে করা হয়েছে। কোরআন সুন্নাহ থেকে সাদৃশ্য অবলম্বন করে সেখান থেকে কিয়াস করা হয়েছে, এই কাজগুলো তারা করছেন। এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যখন বলা হয় যে এটা ইমাম আবু হানিফা বলছে এটা তার মাযহাব, এটা ইমাম মালিক বলছে এটা তার মাযহাব, এটা ইমাম আহমদ বলছে তার মাযহাব, ইমাম শাফি বলছে তার মাযহাব, এই ক্ষেত্রগুলোতে তাদের জবাবটা কি? ইমাম আবু হানিফার কথা এটা ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন, ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন কোনো সঠিক হাদিস আসবে ওটাই আমার মাযহাব। এখন প্রত্যেক মাযহাবে যেহেতু সুন্নাহ বিরোধী ফতোয়া আছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের দায়িত্ব কি? সেই ক্ষেত্রে আমাদের দায়িত্ব হচ্ছে ওটা বাদ দিয়ে যেটা সঠিক সেইটা আমাদের মানতে হবে। এজন্যই ইমাম আবু হানিফা বলছেন ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন কোনো সঠিক হাদিস আসবে সেটাই আমার মাযহাব। তাহলে এই ক্ষেত্রে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তিবা করি কিনা, আমরা অনুসরণ করি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যখন কেউ যারা কোরআন সুন্নাহ সম্পর্কে জানে না তারা তাকলিদ করতেছে। তাকলিদ একটা হচ্ছে মাজমুমা, একটা হচ্ছে মাহমুদা, একটা নিকৃষ্ট আর একটা হচ্ছে প্রশংসিত। তাহলে আপনি যতক্ষণ ততক্ষণ পর্যন্ত একজন মানুষের কথা শুনতে পারেন যতক্ষণ সে কোরআন এবং সুন্নাহর উপর প্রতিষ্ঠিত। এই ক্ষেত্রে ইমাম আবু হানিফার কথা হচ্ছে ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যেটা সঠিক হাদিস ওইটাই আমার মাযহাব, কারণ তার কাছে হাদিসের সংখ্যা কম ছিল। এবং আরো অবাক করা বিষয় যে জয়ীফ হাদিস যেগুলো আমরা গ্রহণ করি না, তিনি নিজের মতামতের চেয়ে জয়ীফ হাদিসকেও প্রাধান্য দিতেন। চিন্তা করেন, কারণ তার কাছে হাদিস কম ছিল, তিনি নিজের মতামতের উপর জয়ীফ হাদিসকে প্রাধান্য দিতেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে ইঙ্গিত করে বললেন, এই কবরে যিনি শুয়ে আছেন তিনি ছাড়া কারো কথা শর্তবিহীনভাবে মানা যাবে না। এটা ইমাম মালিক রাহিমাহুল্লাহর কথা। ইমাম শাফি ওই ইমাম আবু হানিফার কথাটাই বলছেন, ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সঠিক হাদিস আসবে সেটাই হচ্ছে আমার মাযহাব। মানে আপনি মাযহাব মানতেছেন, যে আমল করতেছেন সেটার কোনো দলিল নাই। অথচ যেখানে ইজমা দাবি করছেন ওটা ইজমা না, যেখানে কিয়াস দাবি করতেছেন ওটা কিয়াস নয়। কিন্তু মুজতাহিদগণ কি করছেন? সুন্নাহ থেকে সাদৃশ্যপূর্ণভাবে কিয়াস করছেন, ইজমা করে তারা দিয়ে গেছেন। কারণ আপনি যেটা মানতেছেন সেটা সরাসরি কোরআন সুন্নাহর বাইরে। এখন দেখেন, এখন কথা হচ্ছে কোনো এক বিষয়ে মনে করেন ইমাম আবু হানিফা একটা ফতোয়া দিয়েছেন, সেটা কোরআনের সুন্নাহের বাইরে, তার মানে সেটা আমাদের দেয়ালে ছুঁড়ে ফেলতে হবে। যেভাবে ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন যে আমাদের বিরোধী যদি কোনো ফতোয়া পাওয়া যায় যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বিপরীত, তাহলে সেটাকে দেয়ালে ছুঁড়ে মারো। তারা এইভাবে বলে গেছেন। যখন তারা এইভাবে বলছেন, এর মানে হচ্ছে ইমাম মালিকের আমি একটা কথা মানতে যাচ্ছি, তখন বিষয়টা কিরকম হয়ে যাচ্ছে, তার এই ফতোয়াটা ভুল, মানলাম না। দেখলাম যে ওই ফতোয়াটা ইমাম আউজাই রহমাহুল্লাহর এই ফতোয়াটা ঠিক, তখন ওইটা মানলাম। অন্য একটা বিষয় দেখতে গেলাম যে ইমাম আউজাই এই কথা বলছেন কিন্তু ওইটা ভুল, ইমাম শাফি যেটা বলছেন ওইটা ঠিক, তখন আমি ওইটা মানলাম। কারণ এনারাই তো দিনকে প্রতিষ্ঠিত করে রেখে গেছেন, তারপরে আমরা আজ পর্যন্ত আছি। আপনারা যে যে বিষয়টাই মানতে যান সেটাই এই চারজনের কৌলের মধ্যে একটার মধ্যে পড়ে যাবে। ইমাম আবু হানিফা তো বলেন ইজা সাহাল হাদিস, তিনি সহিহ হাদিস বলে গেছেন, সহিহ হাদিস আসলে সেটা মানতে হবে। ইমাম শাফি বলছেন ইজা সাহাল হাদিস, যখন সহিহ হাদিস আসবে তখন আমারটা মানতে হবে। তারাই সহিহ হাদিসের কথা বলে গেছে।
এখন চার মাযহাব মানা ফরজ বুঝলাম, মানে চারটায় মানতাম মানা লাগবে, তাহলে তো ঠিকই আছে। চার মাযহাব মানবেন মানে যখন যেটা খুশি, যেখানে ভুল ফতোয়া সেখানে স্কিপ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানবেন। এখন তারা আবার কি বলে, আবু হানিফার মাযহাব মানলে ওইটাই মানা লাগবে, শাফি মাযহাবে যাওয়া যাবে না, তাহলে দিন থেকে বের হয়ে যাবে, যে মাযহাব মানে নাই কাফের। তাদের এটা বাড়াবাড়ি। তারপর আমরা আবার কি বলি, আমরা একটু বাড়াবাড়ি করি, তারা বলি যারা মাযহাব মানে ওরা কাফের। অথচ মাযহাবগুলো তৈরি হয়েছে দিনকে সংরক্ষণ করার জন্য, কিন্তু তারা সেটার ভুল ব্যবহার করে। ফোনটা তৈরি করা হয়েছে, ফোনটা আধুনিক জিনিস, এটা আমরা যেন ভালো কাজে ব্যবহার করি, কিন্তু ফোন দিয়ে খারাপ কাজ সবচেয়ে বেশি হয়। তার মানে ফোনের দোষ না মানুষের দোষ?
মানুষের দেশ,
মানুষের দোষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলাম দিয়েছেন, ইসলামকে মনোনীত করছেন, আমি ইসলামকে বাজেভাবে প্রয়োগ করতেছি। যেমন আমি নিজেকে নূরে বাংলা দাবি করলাম, ইমাম মেহদি দাবি করলাম, নামাজ পড়তে বলতেছি পূর্ব পাশে, কালিমা পরিবর্তন করে ফেললাম, ইসলামের পোশাকে ইসলামটাকে ব্যবহার করতেছি। তা দোষ কি ইসলামের নাকি মানুষের?
মানুষের।
তো তারা এই যে টুলগুলো আমাদের আছে, যেটা দিনকে সংরক্ষণের জন্য, এই টুলগুলোকে তারা দিনকে ধ্বংস করার জন্য ব্যবহার করতেছে। এই দায়টা পুরোটাই মানুষের। কোন মানুষের? যারা তাকলিদের সাক্ষী করে। তাকলিদের সাক্ষী করা কুফর। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্পষ্ট, সেখানে আপনি কোনো একটা মতের উপর অনড় হয়ে বসে আছেন। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলছেন, আমি বলতেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আর তুমি বলতেছো অমুক বলতেছেন, শীঘ্রই তোমাদের উপর পাথরের বৃষ্টি শুরু হবে। এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাহিমাহুল্লাহর কথা, রাদিয়াল্লাহু আনহুমার কথা। চিন্তা করেন তারা সেই যুগে কেমন কঠোর ছিলেন। সেই কঠোরের উপর ভিত্তি করেই এই সিদ্ধান্তগুলো বিভিন্ন মুস্তাহিদগণ, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ হাম্বল, ইমাম আউজাই, ইমাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ, এনারাই সিদ্ধান্তগুলো ইস্তেমবাত করে দিয়ে গেছেন। কিন্তু প্রয়োগ করা হচ্ছে কোথায়? যেখানে প্রয়োগ করলে আমার পকেট ভারী হবে সেখানে প্রয়োগ করা হয়। এবং আমরাও সেটা বিরোধিতা করতে গিয়ে আমরাও বেশি করে বলে ফেলাই। ওরা বলে যে মাযহাব না মানলে কাফের, আমরা করি মাযহাব মানলে কাফের। ওরা করে, আমরা করি ইত্তেবা করি, হ্যাঁ, তাকলিদে মাহমুদা প্রশংসনীয় তাকলিদ করি, ওরা করে তাকলিদে সাক্ষী। ইমাম আবু হানিফার মত হচ্ছে লা ইয়াহিল্লু লি আহাদিন, কারো জন্য হালাল নয়। কোনটা? আইয়াখুযা বিকাউলিনা, আমার কোনো কথা সে নিবে কিভাবে? মা লাম ইয়ালাম মাইনা আখাযনা মিন আইনা আখাযনা, যদি কোনো ব্যক্তি না জানে যে আমি কোথা থেকে এই কথাটা নিছি, তার জন্য আমার কোনো কথা মানা হালাল নয়, হারাম। আপনি জানেন না আমি এটা কোনো হাদিস থেকে নিছি, আপনি আমার কথা মানতেছেন, এটা আপনার জন্য হারাম। ইমাম আবু হানিফার কথা। তিনি আরো কি বলছেন, এই ফতোয়া আমি কোথা থেকে নিছি, এই ফতোয়া কোথা থেকে নিছি এটা যদি কেউ না জানে, আমার কথার মাধ্যমে কারো কোনো ফতোয়া দেওয়া যাবে না। কেন? ইমাম আবু হানিফা জোহরের সময় একটা কথা বলতেন, ওইটা পরিবর্তন করে আসরের সময় বলতেন যে এটা না এটা হবে। এবং তিনি বলতেন, তার ছাত্রদেরকে বললেন তোমরা আমার কথা লিখে রাখো না। কেন? জোহরের সময় একটা বলছি, আসরের সময় একটা বলছি, এই জন্য লিখে রাখতে নিষেধ করছেন। মানুষের তো ভুল হবে, কিন্তু চেষ্টা ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হ্যাঁ, ওয়াস্তাহিদু মান আখতাহা ফালাহু আজরুন, যে ইজতিহাদ করবে এবং ভুল করবে তারও একটা নেকি, তারা তো নেকি পায়া গেছেন।
তারা তো তাদের প্রচেষ্টার ফল পেয়ে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে সার্টিফাইড করে গেছেন, কিন্তু সেটাকে ভুলভাবে প্রয়োগ করা হচ্ছে। এখন যারা দলিলবিহীন এই কাজগুলো করা যাচ্ছে, সংরক্ষণের জন্য তৈরি করা হয়েছে, সেটাকে দিন ধ্বংসের জন্য তারা ব্যবহার করতেছে। টুলটাকে, এই অংশটাকে, এই উপকরণটাকে পুরোপুরি বিপরীতভাবে প্রয়োগ করতেছে। এবং এইভাবে যখন মানুষ দিনের কথাগুলো জানে না, দিনের অংশগুলো জানে না, তখন মানুষের জন্য আল্লাহর দিনটা কঠিন হয়ে যায় এবং মানুষ ধরা খাইতে থাকে সব জায়গায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদেরকে মর্যাদায় সমুন্নত করছি। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত তারা হাওয়ার অনুসরণ করবে না ততক্ষণ পর্যন্ত। হাওয়ার অনুসরণ বলতে আপনারা কি বোঝেন? হাওয়ার অনুসরণ বলতে আসলে সেইটাই মূল বিষয়, সেটা হচ্ছে কোরআন সুন্নাহর অনুসরণ ব্যতিরেকে অন্য কিছু অনুসরণ করা। গান শোনা খাসলাত, মদ খাওয়া খাসলাত, সুদ খায় খাসলাত, আমলগত ভুল। কিন্তু যেখানে কোরআন সুন্নাহ স্পষ্টভাবে প্রতিষ্ঠিত, সেই ক্ষেত্রে আপনি কোনো ইমামের অনুসরণ করতেছেন রাসূল ইসলামের সহিহ হাদিস পাওয়ার পরেও, এইটা হচ্ছে হাওয়ার অনুসরণ।